আজ থেকে শুরু করি দুই মহাদেশের গল্প, কলকাতা থেকে আমেরিকা যাত্রা। কলকাতার এত বছরের স্মৃতি বুকে নিয়ে এক নতুন দেশের পথে ফিরে আসার প্রতিশ্রুতি করে নতুন স্বপ্ন চোখে নিয়ে এক নতুন সংসার পাতার কাহিনী।
নমস্কার বন্ধুরা, আমি Sayani, welcome to my channel Sayani's Box. Sayani's Box এতদিন আপনাদের ভারতের বিভিন্ন জায়গা ঘুরে দেখিয়েছে। এখন Sayani's Box পাড়ি দেবে সাত সমুদ্র তেরো নদীর পার আমেরিকাতে। আমি আশা করব আপনারা আমার সাথে যেভাবে এতদিন ধরে ছিলেন, আমাকে যেভাবে সাহায্য করেছেন, সাপোর্ট করেছেন, আমার ভিডিও যেভাবে আপনারা দেখেছেন, আমার সাথে আপনারা সেভাবেই থাকবেন। আমি আপনাদের আমেরিকার বিভিন্ন জায়গা ঘুরে দেখাবো, আমার ওখানকার কেমন থাকছি, বিভিন্ন খুঁটিনাটি বিষয়, কেমন lifestile, সমস্ত কিছু আপনাদের সাথে আমি রেগুলার শেয়ার করব।
আমাদের ভ্রমণের প্রিয় সঙ্গী, এর সাথে আমরা অনেক জায়গা ভ্রমণ করেছি, আপনারা ছিলেন সাথে। আমরা কলকাতায় যে ফ্ল্যাটে থাকতাম প্রথমেই সেটা ছাড়তে হলো। জিনিসপত্র নিয়ে আমরা পাড়ি দিলাম আমাদের বাড়িতে। একটা ঘর ছাড়া মানে শুধু যে জিনিসপত্র নিয়ে যাওয়া তা নয়, অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, অনেক খুঁটিনাটি সবকিছু ছেড়ে যাওয়া। আমরা প্যাকার্স মুভার্স বুক করে নিয়েছিলাম, ওনারাই এসে সমস্ত ফার্নিচার গুছিয়ে নিলেন। গাড়ি করে আমরা এবার বাড়ি ফিরবো। চাকরি সূত্রে কলকাতার বাইরে আমরা অনেক বছর ভিন রাজ্যে ছিলাম, তবে কোভিডের সময় আমরা আবার কলকাতায় ফিরে আসি। এর আগে যখন বহুবার জায়গা চেঞ্জ করেছিলাম মন কিন্তু এতটা খারাপ হয়নি, তবে এবার প্রত্যেকটা ফার্নিচার যখন প্যাক হচ্ছে মন যেন আরও ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। আমার ব্যালকনির প্রিয় সব গাছ, এদেরও ছেড়ে চলে যেতে হবে। চলুন তবে এবার প্যাকিং শুরু করি। আপনাদের সাথে আজ আমি কয়েকটা জিনিস দেখাবো, সেগুলো আপনারাও কিনে নিতে পারেন। যখন আপনারা ঘুরতে যাবেন, ট্রাভেল করবেন কোথাও, সেগুলো কাজে লাগবে। আমরা এই ভ্যাকিউম সিল ব্যাগগুলো কিনেছিলাম। এগুলোর মধ্যে জিনিসপত্র ঢুকিয়ে বাইরে থেকে পাম্প করে দিলে জিনিসটা ছোট হয়ে যাবে। চলুন আপনাদের পুরো ব্যাপারটা আমি দেখিয়ে দিচ্ছি। একসাথে পাঁচটা ব্যাগ পাওয়া যায়, পাঁচটা ব্যাগের দাম সাড়ে চারশো টাকা।
এই ব্যাগে সেই সমস্ত জিনিসই রাখবেন যেগুলো কুঁচকে গেলে কোনো রকম সমস্যা হবে না। আমি উলেন জিনিস বা গেঞ্জি কাপড়ের জিনিস এর মধ্যে ভরেছি। কোনো শীতের জায়গায় ঘুরতে গেলে এটা কিন্তু খুব হেল্পফুল। বড় বড় জ্যাকেট, সোয়েটার নিতে খুব অল্প জায়গা লাগবে। অ্যামাজনে সিল্ড ভ্যাকিউম ব্যাগ বললে এগুলো পেয়ে যাবেন। আমি যেখান থেকে কিনেছিলাম লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা দেখে নিতে পারেন। প্লাস্টিকের ভেতরে সমস্ত জিনিসপত্র ঢুকিয়ে ওপরটা সিল করে দিলাম। এই পাম্পটাও দিয়েছিল। পাম্পটা এবার সামনের জায়গাটার মধ্যে প্লেস করে আমরা পাম্প করব। লাগেজ কমানোর জন্য বা ভার হালকা করার জন্য এই ব্যাগ কিন্তু খুব হেল্পফুল। দেখুন পাম্প করার জন্য ভেতরের হাওয়াগুলো কিভাবে বেরিয়ে আসছে। যতটা সম্ভব ছোট করে নিজেদের সুবিধা মতো আপনারা ক্যাপটা উপরে লাগিয়ে দেবেন। জিনিসটা কিন্তু ইউজ করা খুব ইজি। যেহেতু অনেক দূর দেশে যাচ্ছি, কিছু জিনিসপত্রও নিয়ে যাচ্ছি। নিলাম কিছু কাচের জিনিস, কাচের প্লেট, কাচের বাটি, সেগুলো আমি কিছু মুড়িয়ে নিয়েছি কাগজ দিয়ে আর প্লাস্টিক দিয়ে। এছাড়াও ট্রলিতে নিয়েছিলাম বেশ কিছু বেডশিট। নতুন জায়গায় গিয়ে প্রথমেই এত কিছু কেনা সম্ভব হয় না, তাই জন্য কিছু নিয়ে যাওয়া। মিঠাইয়ের জন্য বেশ কিছু বাংলা গল্পের বই নিয়ে নিয়েছি। ওখানে গিয়েই বাংলা বই খুঁজে বার করাটা একটু মুশকিলই হবে। তাছাড়া বাংলাটা কি ভুললে চলবে, আমাদের মাতৃভাষা। বেশ কিছু পাউচ কিনে নিয়েছি, এগুলো অ্যামাজন থেকে নিয়েছিলাম। আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। অ্যামাজন ছাড়াও আপনারা সামনে যে কোনো দোকান থেকে পেয়ে যেতে পারেন। পাউচগুলোর মধ্যে আমরা ওষুধ নিয়েছিলাম, প্রেসক্রিপশনে ভরে সাথে ওষুধ নিয়েছিলাম, সবার আলাদা আলাদা। কিনে নিয়েছিলাম এইরকম ট্রলির জন্য নেমপ্লেট ট্যাগ, এগুলোও অ্যামাজন থেকে নিয়েছিলাম, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো।
আর এগুলো হলো টিএসএ লক। ওদের দুটো ট্রলি আলাদা ছিল, যেখানে টিএসএ লক লাগানো নেই আর কি। নতুনগুলোতে তো টিএসএ লক সমেতই রয়েছে, আর পুরোনোগুলোর জন্য এগুলো কিনে নিয়েছি।
ইন্টারন্যাশনাল ট্রাভেলের ক্ষেত্রে কিন্তু টিএসএ লক করে নেওয়াটা অনেক সেফ, কারণ অনেক সময় আপনার ব্যাগ স্ক্যানিং হতে পারে, টিএসএ অফিসাররা আপনাদের ব্যাগ দেখতে পারে। সেক্ষেত্রে যদি টিএসএ লক না থাকে, আপনার নর্মাল লক ভেঙে তারপরে দেখবে।
এইটা কিন্তু টাইপ বি, এটা কিন্তু একদম আলাদা। এটা হচ্ছে ইন্ডিয়ার, আমাদের এখানকার, এখানে আমরা লাগাবো। আর এটা হচ্ছে ওদের প্লাগে এভাবে লাগানো হবে। এই একটা কিনেছি, এই একটা কিনেছি, দুটো অ্যামাজন থেকেই নিয়েছি।
নতুন জায়গার জন্য কিছু নতুন বাসনও কিনে নিলাম। ইন্ডাকশন প্রুফ কড়াই নিয়েছি আর এই সসপ্যানটা নিয়েছি।
এছাড়াও উলেন গ্লাভস, উলেন সক্স আমরা হ্যান্ডি রেখেছিলাম যাতে ওখানে পৌঁছেই আমরা ইউজ করতে পারি।
india, আমরা america চলে যাচ্ছি, তাই জন্য আমি india মিস you India এসে লিখেছি, এই জন্য আমি ড্রয়িং করছি।
লাগেজ আমাদের সব প্যাক করা হয়ে গেছে। আজকের সকালটাই চলে যাওয়ার আগে আমার শেষ সকাল এখানে। আজকে রাত্রিবেলা আমাদের ফ্লাইট। কালকে সকালে পৌঁছে যাব এই শহর থেকে অনেক অনেক দূরে। অনেক দূরে পৌঁছে যাব আমার প্রিয় মানুষগুলোর থেকে, এই প্রিয় বাড়িটা থেকে আর আমার এই প্রাণের গাছপালা থেকে। তাই এই সকালবেলা একটু গাছপালার সাথে কথা বলতে চলে আসলাম। পৌঁছে গেলাম নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। দমদম এয়ারপোর্টের সামনের দিকের গেটগুলো থেকে সাধারণত ডোমেস্টিক ফ্লাইট ছাড়ে, আর আমরা পৌঁছে যাব একেবারে শেষের দিকে, five A, five B, four A, four বিতে। এখান থেকেই আমাদের ফ্লাইট। আমাদের ফ্লাইট দিয়ে দিয়েছে, বোর্ডে চেক করে নিলাম। লাইনে দাঁড়িয়ে আছি, এবার ভেতরে ঢুকবো। প্রথমেই লাগেজ ড্রপ করে নেব, এরপর হবে আমাদের ইমিগ্রেশন। এটা আমাদের তিনজনের প্রথম একসাথে ইন্টারন্যাশনাল ট্রাভেল। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। খুব তাড়াতাড়ি আসবো নেক্সট ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পর্বের ভিডিওতে দেখাবো কলকাতা থেকে নিউ ইয়র্কের জার্নি, ফ্লাইটে কতক্ষণ সময় লাগলো, কি কি হলো, সমস্ত কিছু।